Good morning everyone, welcome back to the channel to a new blog. সকালবেলা আমি ছাদে চলে এসেছি। ঘড়িতে এখন ছটা বাজে। সকালবেলা ছাদে এসেছি তার কারণ গাছ থেকে কটা ফুল তুলে নিয়ে যাব আর গাছে জলও দেবো। কিন্তু ছাদে এসে দেখছি গাছে খালি সেই একটাই জবা ফুল ফুটেছে, আর একটাও ফোটেনি। যাই হোক, এটা তুলে নিয়ে যাই। আর একটা ছোট্ট নীলকণ্ঠ ফুল ফুটেছে, সেটা তুলে নিয়ে যাই। তারপরে ছেলেকে রেডি করবো, স্কুল যাবে। এখন আর কথা বলার সময় নেই, ওকে রেডি টেডি করে স্কুল পাঠাবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। চারিদিকে সবাই এখন শুয়ে আছে, আর আমি এখন সকালে উঠে ছেলেকে রেডি করার জন্যে তৈরি হয়ে গেছি। যাই হোক, ফুলটা তুলে নিয়ে যাই। হ্যাঁ, এনেছি।
শুরু এবং ছুটির সময় অনুযায়ী খোলা হবে।
টাটা দিয়ে যাস।
ট্রাফিক নিয়মগুলি মেনে চলা বাধ্যতামূলক। পুলিশ প্রশাসন এবং স্কুলের সাথে সহযোগিতা।
ঘড়িতে এখন নটা কুড়ি বাজে। সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর ঝাড়ামোছা হয়ে গেছে, নিজের ঘরও ঝাড়ামোছা হয়ে গেছে। এখন আমি ম্যাগি নিয়ে বসেছি, ম্যাগি দিয়ে ব্রেকফাস্ট করব, করে তারপরে ছাদে যাব। ছাদটা তো দেখে যাও বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, ওটাকে আজকে পরিষ্কার করব। তার আগে আমার ঘরে একটা ডাইনিং টেবিল আছে, সেটাকে বারান্দায় দিতে হবে। ওটা আমার ফার্স্ট কাজ। ঘরের মধ্যে ডাইনিং টেবিল থাকাতে না অনেকটা জায়গা নষ্ট হয়ে যাচ্ছে, আর ডাইনিং টেবিলের উপরে সবাই যা যা পাচ্ছে সব এনে ধুপিয়ে রেখে দিচ্ছে। এত বিচ্ছিরি লাগছে, তার চেয়ে বাবা ডাইনিং টেবিল বাইরে থাক, আমার ঘর বাড়ি ঝাড়তে অসুবিধা হবে। দাঁড়াও দেখাচ্ছি আমার ডাইনিং টেবিলের কি অবস্থা। যখন ডাইনিং টেবিলটা ছিল না না তখন এর মধ্যে কিচ্ছু রাখার দরকার ছিল না। ডাইনিং টেবিলটা যেই ঘরে এনেছি এর মধ্যে সব কিছুই এখন রাখার দরকার। এটা এটা এখান থেকে সরানোই নাকি যাবে না। দেখো কোন জিনিসটা নেই বলো এর মধ্যে, সব এর মধ্যে রেখে দিয়েছে। ঘরের মধ্যে এরকম দেখতে কারোর ভালো লাগে? তাই জন্য এটাকে আগে বাইরে বের করে দেবো। একা একা এটাকে বের করাটা একটা টাফ। জয় সিয়ারাম। না, একা একা তুলে ফেলেছি, এবার এটাকে বাইরে নিয়ে চলে যাবো।
ঘড়িতে এখন দেড়টা বাজে, এখন আমি খেতে বসেছি। সকালে অনেক কাজ ছিল তো সেগুলো কমপ্লিট করতে করতে দেরি হয়ে গেছে, তাই আমার একটু দেরি হলো। আর সবার খাওয়া হয়ে গেছে। আজকে দুপুরবেলা আমাদের মাংস ছিল, তারপরে ছিল ছিল ওলকপির তরকারি, আর কিছু একটা ছিল সেটা আমি জানি না কি ছিল। আমি এখন মাংস দিয়ে ভাত নিয়েছি, মাংস থাকলে আমার আর কিছু লাগে না। এখন মাংস দিয়ে ভাত খাবো। ছেলে আসবে তিনটে থেকে, ছেলের আবার পড়া। সকালবেলা খুব সকালে ওঠে তো, ও স্নান করে যেতে পারেনি, তাই জন্য ওকে স্নান করাবো, করিয়ে কিছু একটু খাইয়ে নিয়ে যাবো। ভাত খাওয়ার সময়ও পাবে না, হরলিক্স টরলিক্স কিছু খাবে, খাইয়ে ওকে পড়াতে নিয়ে যাবো। ছেলেদের পড়তে দিয়ে, ছেলে মেয়েগুলোকে পড়তে দিয়ে আমরা এখন কলোনি মোড় যাচ্ছি। কলোনি মোড় থেকে টুকটাক কিছু কেনাকাটা আছে, তারপরে কিনে আবার ওদেরকে নিয়ে বাড়ি ফিরে যাব। ওদিকে এই যে সীমা আর এই যে মলি, সবাই মিলে এখন কলোনি মোড় যাচ্ছি। আমাদের ভালো একটা ডিউটি হয়েছে, তাই না বল? পড়তে দেবো, তারপরে এদিকে ওদিকে ঘুরে বেড়াবো।
বেনারসি ওখানে এমনি শাড়ি রাখে না।
এই প্লেটগুলো কত গো? আপনার দোকান? ও দাদা, এই প্লেটগুলো কত করে? এগুলো কত? পঞ্চাশ? না, লোক কম আছে বল রাস্তায়। এখানে কত বারবিকিউ মেশিন পাওয়া যাবে, কন্টেন্টটা করা যেত।
কি কি বারবিকিউ মেশিন।
বারবিকিউর ইয়ে সেট আপটা ওপরে তো আগে দোকান ছিল, এখন ওখানে পাওয়া যাবে কিনা জানি না।
মলি সর এখান থেকে, ট্রেন থেকে দেব না।
কলোনি মোড়ে আমি গাছ কিনবো, তাই টব নিয়ে এসেছি।
হ্যাঁ, তারপরে কত দৌড়াদৌড়ির পরে দিয়েছে বিশ্বদা দুই ধাওয়া।
টব দেখিয়ে গাছ কিনবো যে এই টবে কি কি এই সাইজের টবে কি গাছ পাওয়া যায়।
হ্যাঁ,
কেউ আনে কিনা জানি না, কিন্তু আমি নিয়ে এসেছি, টব নিয়ে এসেছি।
বাজবো করে ওটার মতো টপ নিয়ে আসে।
ও মেসোমশাই, এই টবে কি গাছ হবে? না, ওরম বললে হয় না, তুমি দেখো। পিটুনিয়াই তো ছিল তুমি, এখন তো নিয়ে গেছি এখান থেকে, তোমার এখান থেকে। তাহলে আর কি নেওয়া যাবে? অ্যাস্টার, অ্যাস্টার ছাড়া ক্যালেন আগের দিন ভাইয়ের থেকে নিয়ে গেছি, বুঝেছো তো? এবার তো অত তুমি তখন ছিলে না, সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলে। এই মেসোমশাইয়ের থেকে তো সব গাছ নিই, এখন মেসোমশাই বলছে যে অ্যাস্টার নিতে। অ্যাস্টার কত করে?
পনেরো টাকা।
ওরে বাবা, হ্যাঁ
লাগিয়ে দাও, লাগিয়ে দাও না, দেখবে কিরকম ফুল।
হুম। আর ক্যালেন্ডুলা
নাও ক্যালেন্ডুলাও হবে পনেরো।
কত দাম? কত ক্যালেন্ডুলার? সব পনেরো। আর ভারবিনা নেই তোমার কাছে?
ওই তো ভার্মিনা রয়েছে দেখ, জিরে জিরে পাতা
ও ভার ভারবিনা তো বেঁকে গেছে। কত ভারবিনা? কত ভারবিনা?
পনেরো।
পনেরো। ঠিক আছে দাঁড়াও, ভাইয়ের থেকে আসি তারপর দেখছি। এই কি নেবো বলেছিলাম, দাদার কাছে ঝুড়ি আছে,
ঝুড়ি নিবি, তারপরে ই নিবি, প্লেট প্লেট থালা তো না প্লেট।
থালা আছে? থালা, ফাইবারের থালাগুলো দেখ। হ্যাঁ প্লেট কোথায় গো?
তুই আবার ভুল করছিস, ওইদিকে
ভালো আছি।
হ্যাঁ
থালা বলতে
ঠিক আছে, ফাইবারের প্লেট দেখাও তো দাদা। হুম, এই দোকানে মোটামুটি সবই পাওয়া যায়। ওই কাপটা দেখ কালোর উপরে।
আপনি ভেতরে যান, ওটা বের করতে টাইম লাগবে একটু। আমাকে দে ওই দুটো, এই দিদিকে একটু ফাইবারের থালা কটা দেখিয়ে দিন।
ও এগুলো বড় ছিল, এখন আর আনো না বড়গুলো।
চল।
হুম, ওই যে চাউমিন টাউমিন খায় না, চাউমিন টাউমিন খায়।
ফাইবারের থালা কি সাইজ? মিষ্টি ছোট তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা এত জোরটা বাজছে শুনতে পাচ্ছি না।
তুই যে বললি ভাতের থালা,
চাউমিন টাউমিন খায় ওরকম থালা নেবো। আমি অনেক কিছু বলি, সময়ের সাথে সাথে সেটা চেঞ্জ হয়ে যায়।
এই যে
এই স্কোয়ার গুলো নেই? স্কোয়ার গুলো দেখেন,
স্কোয়ার বেশি হবে না মনে হয়, এইগুলো কত বেশি দিতে পারবো না। একশো চল্লিশ টাকা পিস।
এগুলো বড্ড ছোট তাই না? আর একটু বড় সাইজ হবে কত?
বড় ভাতের প্লেট এরপরে পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা। দেখাও, এই একটা নেবো ওখানে শশা টশা কাটার জন্য।
এই যে
তুই ভালোভাবে দেখ। ঠিক আছে,
বলছি এই প্লেটগুলো ডিভা ছাড়া আর একটা কোম্পানির আছে না?
আমার দিবার বড় ছিল, আমি আর কিছু রাখি।
কত করে ডিভা? ছটা
দিবার ছটার থালা আটশো দশ এমআরপি, ছাড় দিয়ে ছশো হয় পাঁচশো আশি টাকা একদম।
পাঁচশো আশি। বড়টা তো
হ্যাঁ বড় এখন
এইটা নিয়েছি। আর আর শোনা, নুনের কৌটো আছে একটু ডিজাইনের?
চিনামাটি
না না, প্লাস্টিকের।
ফাইবারের ডিজাইনেবল হবে না, এক কালার হবে ওইগুলো।
চীনামাটির
চিনামাটি শেষ হয়ে গেছে এসছি।
শেষ হয়ে গেছে।
এই জিনিস
সীমা শশা রাখা টাকা রেখে যে একটা প্লাস্টিকের প্লেট নিয়েছিলাম না, সেইটা
এইটা এই গুঁড়ো বেশি মিষ্টি বেশি, এটা ভাল লাগছে।
এটা হলে যে একটা একটু ছোট সাইজ, একটু বড় সাইজ নেই কেন বলতো? শুধু শশা দিলে তো হবে না, শশা পেঁয়াজ টমেটো।
শুধু শশা তো, কিন্তু এইটার সাথে শশা ধর সবুজ, সবুজই যাবে।
হ্যাঁ হ্যাঁ সবুজ। আমি কি বলছি বলতো, শশা টমেটো পেঁয়াজ একটু, হ্যাঁ এটা একটু বড় না,
এটা এটা কত?
কমাবে তো? হ্যাঁ হ্যাঁ কমাবে, ভাইয়ের থেকে নি, মেসোমশাইয়ের থেকে নি, ওর থেকে নেবো, একটু কমাবে। একশো কি করে হলো এটা?
মেলামাইন হালকাও হয়, এগুলো রাখি না,
এটাই একশো।
বিক্রি করছে ওগুলো বালতি ব্যাগের মতন একটা আছে, ব্যাগ ব্যাং সবই শেষ হয়ে যায়।
শেষ হয়ে গেছে।
ঠিক, হ্যাঁ চামচ চামচ।
চামচ টামচ রাখা আছে ভাই।
কি রে?
চীনামাটির এই ব্যাগ
হ্যাঁ একটা আছে ভেতরে।
এবার বলে দাও একটা এক হাত দাম।
না না দেখো, তোমার জন্য একশো তিরিশ টাকা একদম নেবো, আর দু টাকাও এদিক ওদিক করবে না।
দেড়শো টাকা
ঠিক আছে, তুমি ওই দুটো দেখো আমার জন্য কত নেবে, যেটা নিয়েছি
প্লেট, এক করে এক পঁয়ষট্টি করে তো, পঁয়ষট্টি প্লেট নিবি,
দাঁড়া।
দেখেছো, অমনি তুই দেখ হয়ে গেল।
সিঙ্গেল নিলে পঁয়ষট্টি।
আচ্ছা দেখাও দেখি, ওই যে এক বালতি পারবে না?
কোনটা? বালতি, বালতি।
আরে ওটা
ও আমার না এই কাপটা বেশ ভালো লাগছে।
নিয়ে নে।
কালো জিনিস আমার মধ্যে পছন্দ করে না তো, কালো জিনিস ব্যবহার করতে চায় না ওরা। মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা আবার পড়ার ওখানে চলে যাব। কি কি কিনেছি সেটা পরে বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের।
ওর জন্য কথাটা বললাম, বুঝেছিস? আমি ভাবছি তুই আমাকে দিচ্ছিস। না না আমি
এরা এখন আইসক্রিম নিচ্ছে, আমি আজকে খাবো না, গলা ব্যথা বাবা।
আপনার জন্য তো নেয়নি, দুটো নিচ্ছে।
হুম,
আমরা আগের দিন তিনটে দিয়েছি, একটা ছেলে মনে হয় ছিল করছে
এই যে আমার ভাই তো বসে,
তো ভালো করে বেশি করে দেবে।
হ্যাঁ।
হুম হ্যাঁ, ও আমাদের একদম ঠিক করেই করে দেয়।
পর্যাপ্ত পরিমাণে,
আরও দিচ্ছি।
আর দিতে হবে না, থাক আজকে তো আমি খাচ্ছি না।
দেখেছো? তাহলে
আর কি আওয়াজ না, কিছু বলা যায় না।
কোনো কিছু শোনা যায় না।
অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে সবাইকে টিফিন টিফিন করে দিলাম, তারপরে জিনিসপত্র যা কিনেছি সেগুলো নিয়ে তোমাদের সামনে বসেছি। আমি এখন দেখাবো আমি কি কি জিনিস আজকে কিনলাম।
তার আগে দেখো বারান্দায় ডাইনিং টেবিলটা নিয়ে এসেছি, ভালো হয়েছে না বলো? আর এদিকে পর্দা দিয়ে দিয়েছি, হাওয়াটা একটু কম আসবে তার জন্য। বারান্দায় বসে একটু গল্প টল্প করা যাবে। এগুলো কেনার আমার ইচ্ছে ছিল, আগের দিনই গেছিলাম, কিন্তু সেদিন দোকানে আমার পছন্দ মতো ছিল না, তাই জন্য কেনা হয়নি। এই দেখো এরকম দুটো প্লেট কিনেছি, এই দুটো প্লেট আর তার সাথে এটা বেশ ভালো লাগছিল, স্যালাড ট্যালাড রাখা যাবে। এই একটা, এই তিনটে জিনিস কিনেছি। আর একটা জিনিস কিনবো না ভেবেছিলাম, কিন্তু দেখে এত পছন্দ হলো না, না কিনে আর থাকতে পারলাম না। এই একটা। আর নিয়ে এসেছি হচ্ছে হলো একটা বডি লোশন নিভিয়ার, দেখলাম এটাতে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটা ভালো, তাই জন্য সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, এটাই নিয়েছি। আর নিয়েছি হচ্ছে হলো সুগারের দুটো নেল পালিশ। ব্যাস, এই নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকের মতো তাহলে আমার ব্লগটা এখানে শেষ করি। যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো আমার বক বক এখানে শেষ করে দিচ্ছি। গুড নাইট, সবাই ভালো থেকো। আর প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো। টাটা।